হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব মণি-হরণ। শুকদেব কহিছেন শুনো পরীক্ষিত, সূর্যের পরম ভক্ত মিত্র সত্রাজিত, স্যমন্তক মণি সহ কন্যা কৃষ্ণে দিল, অতঃপর সেই কথা পুরাণে বর্ণিল। রাজা কহে মুনিবর করি নিবেদন, বিস্তারিয়া কহ প্রভু ইহারও কারণ। সত্রাজিত কোথা পাই স্যমন্তক মণি, কৃষ্ণে কন্যা দান কেন কইল হে মুনি। শুকদেব কন শুন রাজা পরীক্ষিত, মণিহরণের কথা বলি বিস্তারিত। সত্রাজিত নামে রাজা ছিল হে পূর্বেতে, সখিত্ব তাহার ছিল সবিতা সঙ্গেতে। তুষিতে সখার মন কশ্যপ নন্দন, স্যমন্তক মণি তারে কইল সমর্পণ। দ্বিতীয় রবির ন্যায় সে মণির জ্যোতি, অষ্টভার সুবর্ণ প্রসবে নীতি নীতি। একদিনে সত্রাজিৎ মণি গেল গোলেক দিয়ে, উপনীত হইলেন দ্বারকায় গিয়ে। দ্বিতীয় সূর্যের ন্যায় দেখি প্রজাগণ, কৃষ্ণের সভায় গিয়া কইল নিবেদন। কমল লোচন কৃষ্ণ ওহে দামোদর, তোমারে দেখিতে আসি ছেনে দিবাকর। কৃষ্ণ কন দিবাকর না হয় কখন, সত্রাজিৎ আসিতেছে শুন বিবরণ। কৃষ্ণের সভায় সত্রাজিত উপনীত, স্যমন্তক মণি দেখি শ্রীকৃষ্ণ বিস্মিত। গলেতে দেখিয়া তার স্যমন্তক মণি, সত্রাজিৎ চাহিয়া কহেন চক্রপাণি। শুনো হে সত্রাজিৎ বচন আমার, আছে স্যমন্তক মণি গলেতে তোমার। বহুদিন আছে মণি তোমারও সদনে, বহু লাভ করিয়াছ রতন কাঞ্চনে। মহামণি স্যমন্তক থাকে যেই দেশে, দুর্ভিক্ষ অকাল মৃত্যু নাই থাকে ক্লেশে। অমঙ্গল মরকাদি সর্প ভয় ব্যাধি, অশুভ না রহে দেশে নসে মণি আধি। অতএব স্যমন্তক মণি করদান, মণি দিয়া যদু রাজার রাখো হো সম্মান। সত্রাজিৎ বলে মণি দিতে নাহি পারি, শুনি আর কিছু নাহি বলিলেন হরি। পরে সভা হতে সবে গেল নিজ ঘরে, শুনো পরীক্ষিত তারও কিছুদিন পরে। সত্রাজিৎ সহোদর বসে নোনামেতে, একদিন সত্রাজিতে কহে সোর হাতে।
শোনো দাদা, আমি যাব মৃগয়া কারণ, মণি দাও গলদেশে করিব ধারণ। সত্রাজিৎ বলে, ভাই লয়ে যাও মণি। প্রসেনজিতের গলে দিলেন তখনই। গলে স্যমন্তক মণি করিয়া বন্ধন, কাননে প্রসেনজিৎ করিল গমন। বিধাতার লিখন কে খণ্ডিবারে পারে, দৈবে দেখিলেন এক সিংহ প্রসেনেরে। দেখিয়া মনির জ্যোতি সিংহ মনে ভাবে, ইহার গলেতে কোন খাদ্যদ্রব্য হবে। ইহা ভাবি প্রসেনের সঙ্গে করিলন, অশ্বের সহিতে তারে করিল নিধন। দুইজনে বিনাশিল বিদারি বিদরিয়া নখে, মণি লয়ে সিংহ চলি গেল মন সুখে। বনে বনে ভ্রমি সিংহ উঠিল পর্বতে, স্যমন্তক মণি যায় ভোজন করিতে। দন্ত দিয়া কোনো মতে না হয় বিদার, শুনো রাজা পরীক্ষিত কহি সমাচার। মহাবীর জাম্বুমান থাকে পাতালেতে, একদিন কার্যক্রমে উঠে পৃথিবীতে। সিংহের বদন দেখি স্যমন্তক মণি, মনে মনে বিবেচনা করিল তখনই। কেশরীয় পূর্ব মণি পেলে কোথাকারে, ভালো আমি মণি লই সিংহবধ করে। ইহা ভাবি কেশরীর করিয়া সংহার, মণি লয়ে গেল চলি গৃহে আপনার। দৌরাত্ম্য করিতে এক তাহারও বালক, খেলাইতো দিল তারে মণি সামন্ত। এই রূপে সেই মণি পাতালে রহিল, সন্ধ্যা হলো প্রসেন গৃহেতে না আইল। সত্রাজিৎ মনে করে কে বধে ভ্রাতাই, তাহারও সংবাদ আমি পাইব কোথায়। প্রসেনে খুঁজিতে লোক নানা স্থানে যায়, কোথাও প্রসেনজিতে দেখিতে না পায়। পরেতে যে সত্রাজিৎ বুঝিল কারণ, মণিমাগি ভ্রাতারকে করিল নিধন। আপনায় আপনি মনে করিল বিচার, কৃষ্ণ ভিন্ন এই কর্ম করিবে কে আর। সভা মাঝে মোর কাছে চাহিল আপনি, আমি তারে বলেছিনু নাহি দিব মণি। সেই হতে শ্রীকৃষ্ণের ক্রোধ ছিল মনে, মণি নিল প্রসেনেরও বধিয়া কাননে। অবশ্য কৃষ্ণের কর্ম এতে নাহি আনো, এই কথা সত্রাজিৎ কহে সর্বস্থান। মণি নিতে সাধ যদি ছিল সে অন্তরে, লোকমণি কেন বিনা ছিল সহোদরে। এই কথা সত্রাজিৎ বলিল আপনি, শুনি দ্বারকার লোক করে কানাকানি। কেহ বলে এই কথা কৃষ্ণে না সম্ভবে, কেহ বলে যেন না হে অবশ্য হইবে। কে কেমন লোক তাহা কে চিনিতে পারে, কে বলিতে পারে কারো কি আছে অন্তরে। এই রূপে দ্বারকায় কহে পরস্পর, বলিতে না পারে কেহ কৃষ্ণের গোচর। পুরুষে পুরুষে কথা নারীতে নারীতে, কৃষ্ণের কলঙ্ক মিথ্যা রটিল ক্রমে।
বসুদেব দেবকী শুনিল আদি করি, পরস্পর আন্দোলন করে সব নারী। পাঁচ সাত নারী হয় একত্র মিলন, পরস্পর এই কথা বলে সর্বজন। একজন বলে বোন তোকে বলি কথা, শুনেছ তো উহাদের কৃষ্ণেরও বারতা। মণি নাকি চেয়েছিল সত্রাজিত ঠাই, সে বলিল এমনই তো মরে দিব নাই। এই কথা শুনি তার রাগ ছিল মনে, সর্বদা ভাবিত মণি লইব কেমনে। ঘর হতে নিতে না পারিল করি চুরি, মণি নিতে পিছু পিছু বেড়াই তো ফিরি। কতদিন আমরা তা দেখেছি নয়নে, সেই কৃ সেই মণি কৃষ্ণ বোন নিল এতদিনে। প্রসেন সে মণি নিয়ে বনে গিয়াছিল, কৃষ্ণ তথা মারি তারে মণি কেড়ে নিল। মণি নিল নিল কেন মারিল তাহারে, ধনে প্রাণে সত্রাজিৎ মরিল এবারে। আহা মরি প্রসেনের কিবা রূপ ছিল, মরিবার তরে মণি বনে গিয়ে নিয়ে গেল। এই কথা বলে সেই রমণীর পতি, শুনি আসে বলে বোন না বলো এমতি। দ্বারকারও মধ্যে কৃষ্ণ সকলেরও পূজ্য, কে বলিতে পারে গো তাহারও হেন কার্য। আমাদেরও কাজ নাই ওসব কথাই, বড় লোকে যা করে সকল শোভা পায়। এইরূপ পরস্পর কহে রামগণ, ক্রমেতে শুনিল কৃষ্ণ সব বিবরণ। প্রসেনে বিনাশ করি সিংহ নিল মণি, আমারও কলঙ্ক হয় মণি চোর শুনি। কলঙ্ক করিব দূর বিচারিয়া মনে, গ্রামমান্য পঞ্চজনে লয়ে গেল বনে। যেখানে ঘটক সহ প্রসেন মরিল, সবার এলো ইয়া কৃষ্ণ তথা উত্তরিল। দেখায় কহেন কৃষ্ণ সঙ্গী সর্বজনে, পশু নখা নখাঘাতে দেখো মেরেছে প্রসেনে। এই দেখো নখে তার অঙ্গ ফারিয়াছে, দেখিয়া সকলে বলে পশুতে মেরেছে। নিশ্চয় মেরেছে সিংহ দেখো নিদর্শন, পুনঃ কৃষ্ণ সবাকারে বলেন বচন। চলো সবে যাই সিংহ গেছে যে এই পথে, দেখিয়া পদের চিহ্ন চলে সকলেতে। যেতে যেতে উপনীত গিরি বড় শিরে, তথা গিয়া দেখে মৃত সিংহ আছে পড়ে। দেখি কৃষ্ণ কহিলেন সকলে চাহিয়া, মণিকে লইয়া গেছে সিংহে বিনাশিয়া। সকলে কহিল এই সত্য কথা বটে, পুনঃ কৃষ্ণ অন্বেষণ করেন নিকটে।
কেশরী যে মারিল সে গেল কোন পথে, দেখিল সুরঙ্গদ্বার খুঁজিতে খুঁজিতে। পথ নিদর্শন করি শ্রীহরি বলিল, যে বধিল সিংহের সে এই পথ গেল। পুনঃ কৃষ্ণ কহিতে লাগিল সবাকারে, আমি এ সুরঙ্গ যাব তথা জানিবারে। তোমরা সকলে বার দিন রবে তথা, ইতিমধ্যে না আসিত শুনো তার কথা। মনেতে জানিবে মোর অবশ্য মরণ, দ্বারকা নগরে বলো এই বিবরণ। ইহা বলি শ্রীকৃষ্ণ সুরঙ্গে প্রবেশিল, সঙ্গীগণ অপেক্ষায় তথাই রহিল। বলি দ্বারে প্রবেশিল পাতাল নগরে, ক্রমে উপনীত কৃষ্ণ জাম্বুবান দ্বারে। তথায় ভল্লুকপুত্র রোদন করিছে, স্যমন্তক মণি দিয়া সান্ত্বনা করিছে। মণি দিয়া প্রবোধিছে, শুনো রে বালক, এই যে দেখিছ বাছা মণি স্যমন্তক। সিংহ ইহা লয়েছিল পোষে নেড়ে মারি, তব পিতা লয়মণি সিংহের সংহারী। সুকুমার কেন্দনা শুনো রে মোর বাণী, তোমারই তো হয় এই স্যমন্তক মণি। শান্ত হও মণি লয়ে করো বাছা খেলা, দাসী ইহা বলিছে গোবিন্দ তথা খেল গেলা। অতি দূরে শ্রীকৃষ্ণের দাসী নিরখিছে, মনে করে বুঝি মণি বৃক্ষ আসিতেছে। নীলকান্ত মণি বৃক্ষ বিচারিল মনে, চন্দ্রকান্ত মণি চলি আছে যে চরণে। ওষ্ঠ দেখি বিচারিল সূর্যকান্ত মণি, কর দেখি ভাবে মণি পত্র দুই ওখানে। কৃষ্ণ অঙ্গ দেখি চাহে স্যমন্তকপতি, মলিন হইল কৃষ্ণ রূপে মণি জ্যোতি। বালকে না মায়ে দিল মণি ফেলাইয়া, জাম্বুবানে বার্তা দিতে চলিল ধাইয়া। সরো হাতে বলে দাস জাম্বুবানপতি, বাহিরেতে একবার এসো শীঘ্র গতি। এক নীলকান্ত মণি বৃক্ষ আনিয়াছে, স্যমন্তক মণিম্লান হল তার কাছে। দাসী বাক্য শুনে ধাই ভল্লুকের পতি, দেখিবারে আইল বাহিরে দ্রুত গতি। নবজল ধরতন জাম্বুবান দেখি, পরিচয় জিজ্ঞাসা নিকটে কৃষ্ণ ডাকি। কোথায় বসতি তব কাহার নন্দন, আইলে আমার পুরে কিবা প্রয়োজন। শুনিয়া কহেন কৃষ্ণ জাম্বুবানপতি, যদুকুলে বসুদেব বসে দ্বারাবতী। তাহার তনয় আমি কৃষ্ণ মোর নাম, স্যমন্তক লাগিয়া এনু তব ধাম। দ্বারকায় সত্রাজিৎ মণি হয় তার, প্রসেন কনিষ্ঠ ভাই ছিল যে তাহার। এই মণি গলে বান্ধি এসেছিল বনে, সিংহমণি নিল তারে বাঁধিয়া জীবনে। তুমি সিংহে বিনাশিয়া আনো নিজ পুরে, দ্বারকায় মণিচোর বলে যে আমারে। এই হেতু তব পুরে আইলাম আমি, মোরে স্যমন্তক মণি দান কর তুমি। নতুবায়ক খাতি বড় হইবে আমার, তোমারে কহিনু এই সত্য সমাচার। কৃষ্ণ বাক্যে শুনি কহে ভল্লুকেরও পতি, তোমারও কলঙ্ক হবে আমারও কি ক্ষতি। আমি মণি আনি আজ সিংহেরও বিনাশিয়া, তোমার এসে মণি দিব কিসেরও লাগিয়া। কৃষ্ণ কহিলেন তবে কর হে সমর, জাম্বুবান বলে তাহে আছে কি বাডর। পরে দুইজনে মহা যুদ্ধ আরম্ভিল, পরস্পর নিজ অস্ত্র ছাড়িতে লাগিল। কবুদহে মল্লযুদ্ধ ভূমিতলে করে, ঝাপটা ঝাপটি করি লাফ দিয়া ধরে। কেহ কোন জনে নাহি পারে পরাজিতে, কোন জন উন নাহি হয় সমরেতে। সপ্তদশ দিন মহা যুদ্ধ এই মতো, দিবারাত্রি ক্রমান্বয়ে হয় কালগত। অষ্টাদশ দিনে যুদ্ধ আরম্ভ হইল, জাম্বুবান কৃষ্ণপতি কহিতে লাগিল, আজ হল অষ্টাদশ দিন যুদ্ধ করি, পিপাসা হইল বড় সহিতে না পারি। অষ্টাদশ দিন যুদ্ধ করি জাম্বুবান, শান্ত হয়ে মনে মনে করে অনুমান। চিন্তা করি জাম্বুবান বলেন কৃষ্ণেরে, আজি ক্ষান্ত হও যুদ্ধে বলি হে তোমারে। ইষ্টদেব রাম রঘু বীরে পূজা করি, পুনর্বার যুদ্ধ হবে তোমায়ও না ডরি। দুইজনে এসো স্নান করিও ভোজন, ভোজনান্তে পুনর্বার করিব হেরন। এই কথা ডাকিয়া বলিল জাম্বুবান, শুনিয়াছি কারো করিলেন ভগবান। তবে জাম্বুবান স্নান করিবার যায়, কাতর হয়েছে অতিশয় পিপাসায়। গৃহেতে আছে যে এক রঘুনাথ রূপ, জাম্বুবান মনে ভাবে করিব কি রূপ। রামে পূজা নাহি করি নাহি খাই জল, আজি কিন্তু রণশ্রমে পরানো বিকল। জল জল ফুলে পূজি রামের চরণ, জলপান করি শেষে করিব পূজন। ইহা ভাবি শৈবাল পাতার ফুল ফলে, জলদান শ্রী রঘুনাথ নম নম বলে। অঞ্জলি করিয়া পান সলিল করিল, গৃহে আসি রঘুনাথে পূজিতে বসিল। দেখিল বিগ্রহ গায়ে রণচিহ্ন হল, নখাঘাত শরাঘাত যত করেছিল। মনে ভাবে আজি এ কি অপরূপ হেরি, কার সনে করি রণ বুঝিতে না পারি। জাম্বুবান মনে মনে চিনতে যে অপার, পূজা করি উঠি চলি লেল পুনর্বার। মনে করে তৃষ্ণা দূরে গিয়াছে আমার, হলো কি না হলো দেখি ভোজন তাহার। ইহা ভাবি উপনীত কৃষ্ণের সদন, গিয়া অপরূপ করি করে নিরীক্ষণ। যে শৈবাল আদি ফুলে পূজিল জলেতে, সেই সব চেয়ে দেখে কৃষ্ণেরও গলাতে। কৃষ্ণেরও অঙ্গেতে যত বাণচিহ্ন ছিল, রঘুনাথ অঙ্গে তাহা সকলই দেখিল। দুই স্থানে একরূপ করি দর্শন, কৃষ্ণপতি জাম্বুমান সুধায় বচন। তোমার অঙ্গেতে যত মারিয়াছি বান, গৃহে রঘুনাথ অঙ্গে হয়েছে নিশান। যাহা দিয়া রঘুনাথে পূজেছি জীবন, তব অঙ্গে সেই চিহ্ন দেখিনু নয়ন। দেখিয়া আমার মনে হতেছে সন্দেহ, কে আপনি কৃষ্ণরূপে পরিচয় দেহ। শুনি নারায়ণ কন শুন বিবরণ, যে রামেরও পূজা তুমি করো অনুক্ষণ। শুনো জাম্বু মন আমি সেই রঘুনাথ, শুনি জাম্বু মান কহে করি হাত। রাম যদি কোন নহে দুর্বল দল শ্যাম, নবজল ধররূপ হেরি অনুপম। কৃষ্ণ শুনি কৃষ্ণ কহেন শুন হে সমাচার, পাপে পূর্ণ ধরণী সহিতে না রে ভার। ধরণীর ভার দৈত্য বিনাশ করিতে, রামকৃষ্ণ অবতার হয়েছি ধরাতে। শুনি জাম্বু মনতম কহে তুমি যদি রাম, হেরিব পূর্বের রূপ দুর্বল দল শ্যাম। ভক্তের রাখিত মান। প্রভু যদুবীর দুর্বল দল শ্যাম, কৃষ্ণ হন রঘুবীর। রামে দেখি জাম্বুমান পড়িল চরণে, অবিরল জলধারা বহিল নয়নে। কৃতাঞ্জলি হয়ে প্রভু করিল স্তবন, ওহে রঘুবীর দোষ কর হে মার্জন। না জানি শ্রী অঙ্গে অস্ত্র করিনু আঘাত, অজ্ঞানেরও অপরাধ ক্ষম জগন্নাথ। নানা বাক্যে জাম্বুবান করিল বন্দন, শুনি কৃষ্ণ তুষ্ট হয় বলেন বচন। আমারও না হিক ক্রোধ তোমারও উপরে, আনি দেহ শীঘ্র স্যমন্তক মণি মোরে। তাহা শুনি জাম্বুমান কহে পটু পানি, আমারে না হিক ক্রোধ কেমনে তা জানি। রাখো যদি প্রভু হে আমারও উপরদ, তবে জানি আমারে না নাহি তব ক্রোধ। জাম্বুবতী নামে হয় আমারও কুমারী, বিবাহ তো মারসনে মনে ইচ্ছা করি। মণিসহ তনয়ারে করিব হে দান, শুনিয়াছি কারো কইল প্রভু ভগবান। জাম্বুবতী কন্যায়ার স্যমন্তক মণি, কৃষ্ণ সমার্পণ কইল জাম্বুবান আনি। অষ্টাদশ দিন পাতালে কইল বাস, ঊনবিংশতি দিবসে দেবশ্রী নিবাস। স্যমন্তক মণি আর জাম্বুবতী লয়ে যাত্রা করিলেন কৃষ্ণ আপন আলয়ে। দ্বারকানিবাসী যারা কৃষ্ণ অঙ্গে সঙ্গে ছিল, বলিদ্বারে বারো দিন তাহারা রহিল। তারপর সবে এলো দ্বারকা নগরী, কৃষ্ণের সকল তত্ত্ব কহিল বিস্তারী। পোষে নেব ধিয়া মণি সিংহে লয়েছিল, সিংহে মারি মণি লয়ে কে পাতালে গেল। সেই পাতালের পথে গেল হৃষিকেশ, আমাদিগে এই কথা কহিল বিশেষ। এই স্থানে বারো দিন থাকো সর্বজন, মণি লয়ে হেতায় করিব আগমন। না আসি জানিবে মম হয়েছি সংহার, দ্বারকা নগরে গিয়া দিও সমাচার। কহিলাম সব তত্ত্ব তোমাদেরও কাছে, করহে বিহিত যুক্তি যাহা মনে আছে। বসুদেব শুনিয়া এসব সমাচার, কোথা কৃষ্ণ বলিয়া করেন হাহাকার। শুনিয়া দেবকী দেবী করেন রোদন, রুক্মিণী প্রভৃতি কান্দে যত যদুগণ। সকলে রোদন করে বলি কৃষ্ণ কোথা, বলরাম শুনিলেন এসব বারতা। সবাকারে প্রবোধিয়া মধুর বচনে বলিলেন, কেন কান্দ কৃষ্ণেরও কারণে। বলেছিল অবশ্য আসিবে কয়দিনে, নিয়মে না আসা হলো কর্মেরও কারণে। ইহাতে কেমনে ভাব কৃষ্ণেরও সংহার, মিছে কেন সকলেতে করো হাহাকার। বলরাম বাক্যে সব শান্ত যে হইল, কিন্তু শ্রীকৃষ্ণের লাগি ভাবিতে লাগিল। এই মতে পঞ্চদিন গত হয়ে গেল, ছয় দিন মধ্য কৃষ্ণ দ্বারকা আইল। জাম্বুমান কন্যা জাম্বুবতী সঙ্গ করি, মনীষহ কৃষ্ণ প্রবেশিল নিজ পুরী। কৃষ্ণ দেখি সকলের হরষিত মন, সত্রাজিতে আনাইয়া কন নারায়ণ। লহ তবে মণি আমি না করি হরণ। সিংহ মণি লয়েছিল পোষণের মারি, জাম্বুবান নীল পুন মৃগেন্দ্র সংহারী। পাতালে প্রবেশ কইল আপন বসতি, আমি গিয়া বুঝিলাম তাহারও সংহতি। সপ্তদশ দিন যুদ্ধ কইল জাম্বুবান, অষ্টাদশে হারি মোরে মণি কইল দান। সত্রাজিতে লহ তব স্যমন্তক মণি, ইহা বলি বাহির করিল চক্রপাণি। কপালে যা ছিল হল কলঙ্ক আমার, মণি লয়ে গৃহে যা তুমি যাও আপনার। সভা মাঝে সত্রাজিৎ হইল লজ্জিত, আপনি বলিয়াছিল বচন কচ্ছিত। কৃষ্ণের বচনে নাহি কয়ে কোনো কথা, নীরবে হইল বসি হেঁটো করি মাথা। যবে পুনঃ পুনঃ কৃষ্ণ বলিতে লাগিল, সুমধুর বাক্যে সত্রাজিত উত্তরিল।
স্যমন্তক মণি তুমি লহ যদুরাজ, আমার এ মণিতে না হিকো আর কাজ। কৃষ্ণ কন আমারও না হিকো প্রয়োজন। সত্রাজিৎ বলে প্রভু শুনো হে বচন, এই মণি তুমি তো চাহিয়াছিলে পূর্বে, তখনও না দেখা দিয়া আমি দিলাম হেবে। কৃষ্ণ কন তুমি যদি দিতে সেই কালে, তবে কেন পড়িবে হে এমন জঞ্জালে। এখনো মণি দিলে লোকে কবে মন্দ। সত্রাজিতে এই কথা কহেন গোবিন্দ। তাহা শুনি সত্রাজিৎ কহে পুনর্বার, করেছি কলঙ্ক আমি অনেক তোমার। তার প্রায়শ্চিত্ত হেতু কহিয়া বাণী, কন্যা দিব বিবাহ যৌতুক দিব মণি। সত্যভামা কন্যা মোর পরমা সুন্দরী, কন্যার হইতে হবে কিন্তু আজ্ঞা করি। পুনর্বার সত্রাজিৎ সভ্যপতি কহে, আজি নিশি যোগে সবে চলো মোর গৃহে। ইহা বলি মণি লয়ে সত্রাজিৎ গেল, সভা ভাঙ্গি সর্বজন গমন করিল। তবে সত্রাজিৎ নিশি যোগে কৌতূহলে শ্রীকৃষ্ণের লয়ে গেল করি চতুর্দলে। কন্যা সমর্পিল মনে হইয়া কৌতুক, স্যমন্তক মণি দিল সেকালে যৌতুক। কৃষ্ণ নাহি লয় মণি কহে সত্রাজিতে, দান কইল মণি বটে রাখো গো গৃহেতে। যবে তব তনয়ায় নন্দন হইবে, সেই কালে এই মণি দৌহিত্রকে দেবে। তাহা শুনি সত্রাজিৎ হয়ে আনন্দিত, নিজ গৃহে মণি তুলে রাখিল তরিত। বিবাহ করেন কৃষ্ণ সত্রাজিৎ সুতা, সমাপন হল মণি হরণের কথা। যেই জন এই কথা করিবে শ্রবণ, নিশ্চয় হইবে তার কলঙ্ক মোচন। সত্যভামা লয়ে কৃষ্ণ আইলেন গৃহে, সাধুজন শুনেবেনি পড়ায়েতে কহে। হরে কৃষ্ণ।